Oh Allah, show me the way. Oh Allah, don't let me stray.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়া তিনবার পড়বে, আল্লাহ তাআলা তাকে সমস্ত প্রাণী, বিশেষ করে সাপ, বিচ্ছু প্রভৃতি বিষাক্ত ও কষ্টদায়ক প্রাণীর অনিষ্ট থেকে রক্ষা করবে। তিরমিজি শরীফের হাদিস 3604 নং। দোয়াটি হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। অর্থ, আমি আল্লাহর পরিপূর্ণ কালেমার দ্বারা প্রত্যেক শয়তান, বিষাক্ত প্রাণী এবং প্রত্যেক কুদৃষ্টির অনিষ্ট থেকে আশ্রয় চাইছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার এক লোককে বিচ্ছু দংশন করলে লোকটি ব্যথার কারণে রাতে ঘুমাতে পারল না। সকালে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিষয়টি জানালে তিনি বললেন, যদি সন্ধ্যাবেলায় এই দোয়াটি পড়তে তাহলে সকাল পর্যন্ত বিচ্ছুর দংশনে কোনো ক্ষতি করতে পারতো না তোমাকে। হযরত সুহাইল ইবনে আবি সালেহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের পরিবারের সবাই এই দোয়াটি মুখস্থ করে নিয়েছিল এবং নিয়মিত তা পড়ত। একদিন আমাদের পরিবারের একটি মেয়েকে বিচ্ছু দংশন করল, কিন্তু সে কোনোই ব্যথা অনুভব করেনি। হযরত খাওলা বিনতে হাকিম সুলামি রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন যে, যে ব্যক্তি কোনো এলাকায় অবতরণ করার পর উক্ত দোয়াটি পড়বে, ওই এলাকা থেকে না যাওয়া পর্যন্ত তাকে কোনো কিছুই, কোনো হিংস্র প্রাণী, মানুষ, শত্রু, বিষাক্ত প্রাণী কোনো ধরনের কোনো ক্ষতি করতে পারবে না। প্রিয় নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের উপর আমল করা উম্মতে মুহাম্মাদের জন্য একান্তই আবশ্যক। আর তা যদি নিজেদের প্রয়োজনে, তবে তা তো আমল করা আরো বেশি জরুরি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ ও অনুকরণের মাধ্যমে দুনিয়ায় যাবতীয় বিষাক্ত পোকামাকড়, সাপ, বিচ্ছু, হিংস্র প্রাণী সহ দুষ্টু মানুষের আক্রমণ থেকে হেফাজত থাকার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরি দাওয়ানিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।